তো তা 6 লাখ টাকার মধ্যে 2,25,000 টাকা দিয়েছে।
আমাদের খুবই ঘনিষ্ঠ ছিল। আমি তো পারবোই না, নিতেই পারছি না যে চলে গেল এরকম ভাবে বুঝতে।
স্ত্রী মেয়েকে খুন করে আত্মঘাতী স্বামী, চন্দননগরের মর্মান্তিক ঘটনা। মৃতের নাম বাবলু ঘোষ, বয়স 62, প্রতিমা ঘোষ বয়স 46, পৌষালী ঘোষ বয়স 13। পুলিশ সূত্রে জানা গেছে, গতকাল গভীর রাতে চন্দননগর থানায় খবর আসে কলপুকুর গড়েরধার এলাকায় একটি বাড়িতে একই পরিবারে তিনজনের অস্বাভাবিক মৃত্যু হয়েছে। পুলিশ প্রতিবেশীদের থেকে খবর পেয়ে ঘটনাস্থলে যায়। রাত 2টোর পর মৃতদেহ উদ্ধার করে চন্দননগর হাসপাতালে পাঠায়। জানা গেছে, গৃহকর্তা বাবলু আগে টিনের বাক্স কারখানায় কাজ করতেন, পরও টোটো চালিয়েছেন কিছুদিন। বর্তমানে ওই বাড়িতেই একটি দোকান চালাতেন, সেখানেই সারটার প্যাডও লিখতেন। বাজারে লক্ষ লক্ষ টাকা ঋণ করেছিলেন। মানসিক অবসাদ থেকে চরম সিদ্ধান্ত নেয় বলে অনুমান প্রতিবেশীদের। প্রথমে স্ত্রী ও মেয়েকে খুন করেন, তারপর সেখানেই নিজের গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেন বাবলু। পুলিশ মৃতদের আত্মীয় পরিজন প্রতিবেশীদের সঙ্গে কথা বলে আরও বিস্তারিত জানার চেষ্টা করছে। দেহ আজ চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে ময়নাতদন্ত হবে। ঋণের দায় জড়িয়ে দেরাদুনের একটি পরিবারের 7 জনের মৃত্যু হয়েছে হরিয়ানার পঞ্চকুলায়। একটি গাড়ি থেকে তাদের মৃতদেহ উদ্ধার হয়। এবার চন্দননগরে একই পরিবারে তিনজনের মৃত্যু হলো।
সকালবেলায় পেলাম, আমার একটা বাড়ির পরেই হচ্ছে আমার বাড়ি। আমার নাম প্রদীপ দে। এই ছেলেটাকে আমরা বহু বছর ধরে দেখেছি, খুব শান্তশিষ্ট ছিল। ও যে এরমভাবে করে ফেলবে এটা কেউ স্বপ্নও ভাবতে পারেনি। এবং আমরা পাড়া প্রতিবেশী এটা আলোচনা করছি যে দেনা তো অনেকেরই হয়, ব্যবসা করতে গেলে বা সংসার চালাতে গেলে দেনা হয়, তার জন্য যে এরকম সুসাইড করবে, বিশেষ করে মেয়েটাকে মেরে দিয়েছে, এটা সবার মনে একটা মানে খুব প্রচন্ড মানে আঘাত করেছে আর কি। যে মেয়েটাকে, এত বাচ্চা মেয়েটাকে মারলি, তুই দেনা করেছিস ঠিক আছে, দেনা করেছিস বাড়িটা বিক্রি করে দে, দিয়ে দেনাগুলো শোধ করে দে, তা না করে তুই বউটাকে মারলি, বাচ্চা মেয়েটাকে মারলি, নিজেই গলায় দিয়ে দিলি, এটা কি হলো? তোর কি দেনা শোধ হয়ে গেল? আজকে আমি মানে আরো ঘটনা এরকম আমরা দেখছি, শুনছি, শুনে শুনে আমার বাড়ির পাশে যেটা হবে এটা আমরা স্বপ্নেও ভাবতে পারিনি।
পরপর হচ্ছে।
আজকে এই মর্মান্তিক ঘটনা, আশা করি ওর আত্মার শান্তি কামনা করছি আমরা তিনজনকারী।
আপনারা কি করে জানতে পারলেন?
আমরা জানতে পারলাম আজ সকালে ও একটা এখানে দোকান চালাতো, সে যাই হোক আইন হোক বেআইনি হোক একটা দোকান চালাতো, পেটের দায় করতো ওটা। এইটা করতে গিয়ে বাজারে প্রচুর ও দেনা হয়ে যায়, মার্কেট থেকে ধরুন সুদে টাকা নেয়, কারোর থেকে 50,000, কারোর থেকে 1 লাখ, কারোর থেকে 2 লাখ। এবার যারা পাওনা তারা তো তাকে ছাড়ছে না, তারা তো সে প্রতিনিয়ত করে ডিস্টার্ব করছে। ওই ডিস্টার্বের থেকে ভাবলো যে আমি নিষ্কৃতি চাই, নিষ্কৃতি যে এইরকম পরিণতি হবে ভয়াবহ, এটা ও নিজেও ভাবতে পারেনি, বা আমরা প্রতিবেশীরা হিসেবে এটা ভাবতে মানে অকল্পনীয় ভাবনা।
আপনাদেরকে বলতো।
হসপিটালের ইমার্জেন্সি ডক্টর। কাল রাত 2:20 নাগাদ পুলিশ এখানে কলুপুকুর বা বাগার ধার থেকে তিনটে বডি নিয়ে এলো এখানে। তাদের শুনলাম নিজেদের মধ্যে গণ্ডগোলের জন্য, নিজেদের মধ্যেই মারপিট হওয়ার জন্য তিনজনেই মারা যান। তার মধ্যে মেয়ে আছে, ওনার বউ এবং উনি বাড়িওয়ালা। যেটা মেয়ের বয়স নিয়ার অ্যাবাউট 13, ওয়াইফের বয়স 45 মতো এবং স্বামীর বয়স 62। আমরা যেটা দেখলাম এক্সামিন করে, বউ এবং মেয়ের মাথা কোনো ভারী কোনো অস্ত্র দিয়ে, লোহার রড মেবি, হ্যাঁ একটা শাবলও সঙ্গে আছে, রেস্কিউ করেছে পুলিশ, এখানে জমা দিয়ে গেছে। ওই শাবলটা দিয়ে মেয়ে এবং বউয়ের মাথাটায় আঘাত করে ফাটিয়ে দেওয়া হয়েছে। প্রচুর প্রচুর ব্লিডিং, কিন্তু যদিও ব্লাডটা ক্লট করে গেছে, হয়তো বা ঘন্টা দুয়েক আগে ঘটনা হবে। 2:20-তে এলো, তার থেকে 2 ঘন্টা 2.5 ঘন্টা আগে ঘটনা ঘটেছে।
আপনার কাছে 2:20-তে এসছে।
হ্যাঁ, 2:20-তে আমার কাছে এসছে।
আর ওই
আর লোকটা ওর গলায় নাইলনের একটা খুব টাইট ফাঁস, নাইলন ইনসিটু মানে প্রেজেন্ট ছিল, নাইলন এখনও আছে, বাধাটা আমরা খুলতেই পারিনি, নাইলন দিয়ে স্ট্র্যাঙ্গল করেছে।
নাইলন দড়ি দিয়ে স্ট্র্যাঙ্গুলেশন হয়েছে। মানে যখন এসেছে তখন তিনজনই মৃত ছিল।
যখন তিনজন অলরেডি মৃত, আমরা কিছু করতে পারিনি।
আজকে কি
আমরা ব্রড ডেড হিসাবে ওটাকে পুলিশকে চন্দননগর থানাকে জানিয়েছি। এবার পোস্টমর্টম পুলিশ এখান থেকে বডি তুলে নিয়ে থানার ভায়া থানা চন্দননগর বা চুঁচুড়া পাঠাবে ফর পোস্টমর্টম এক্সামিনেশন।
আজকে কি ময়নাতদন্ত?
আমাদের খুবই ঘনিষ্ঠ ছিল। আমি তো পারবোই নিতেই পারছি না যে চলে গেল এরকম ভাবে, বুঝতেই পারছি না যে কি করলো।
কিরম সম্পর্ক ছিল আপনার সঙ্গে?
সম্পর্ক আমাদের সাথে খুব ভালো ছিল।
আপনাদের সঙ্গে কোথাও যেত ঘুরতে ফিরতে?
আমরা দীঘা যেতাম, পুরী যেতাম, এখানে সেখানে সব জায়গাতে আমরা তিনজন, তিনটে ফ্যামিলি ছিলাম, পাঁচটা বন্ধু আমরা মেয়েদের মধ্যে। তাদের মধ্যে আমাদের তিনটে ফ্যামিলিতে খুব এ ছিল, ঘনিষ্ঠ ছিল। যেখানে যাওয়ার আমরা সব ওইখানে ওদের সব তিনটে ফ্যামিলি মিলেই যেতাম।
কিছু গয়নাগাটি নেই বন্ধুদা, আপনি টাকাটা দিন, আমি আস্তে আস্তে দেবো। তা 6 লাখ টাকার মধ্যে 2,25,000 টাকা দিয়েছে, 2,25,000 দিয়েছে টাকাটা।
কত টাকা আপনি দিয়েছিলেন?
6 লাখ।
মানে ওটা কি লোটোর কারবারের সময় নাকি কতদিন আগে এটা?
সাট্টাটা যখন চালু করে তারপর
হুম।
একটু জোরে বলুন।
গয়নাগাটি কিনেছে মেয়ের আর, হ্যাঁ, মেয়ের আর বউয়ের গয়না কিনেছে।
গয়না কিনেছে। আচ্ছা, তারপর কত টাকা ফেরত দিল?
আমার 2,25,000 দিয়েছে।
6 লাখ টাকা কি ক্যাশ দিয়েছিলেন?
হুম,
ক্যাশ? তা কেন দিলেন? মানে বিশ্বাসের উপর নাকি?
বিশ্বাস এক 5 বছর আমার কারবারটা দেখভাল করেছে।
আপনার কারবারটা এখন দেখছিল?
না, কারবারটা আমারই, নামটা, হ্যাঁ, ওই দেখভাল, ওই চালা।
ওই দেখছিল, মানে ওই চালাতো।